হে হাই এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে আবার স্বাগত জানাই তোমাদের। দিনটা ছিল আঠারো তারিখ মঙ্গলবার। সেদিন ছিল এইট নাম্বার ব্যাচের ক্লাস ডেমনস্ট্রেশন, তো সেই জন্য কিন্তু আমরা চলে যাচ্ছিলাম। আর এখানে দেখো গাড়িতে আমি বসেছিলাম আর একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর এই হাওয়াতে আমার ওড়নাটা কিন্তু উড়ে উড়ে আমার মুখেই চলে আসছিল। আর দেন তারপরে কিন্তু আমি স্যারের বাড়িতে পৌঁছেও গেছি। আর দেখো এখানে কিন্তু সবাই চলে এসেছিলো। আমি ভেবেছিলাম আমার দেরি হয়েছে, কিন্তু তখনও মডেল আসেনি, তো আমি কিছুক্ষণ বসেছিলাম। আর এখানে দেখো সুস্মিতা দি একটা ভিডিও নিয়েছিল, সেটাই আমাদের দেখাচ্ছে। আর একটা ক্লাস ডেমনস্ট্রেশনের পিছনে যে কতটা কষ্ট হয় সেটা ক্লাস ডেমনস্ট্রেশন যারা করায় তারাই কিন্তু বোঝে। এক এক স্যার এক একবার একটা জিনিস নিচ্ছে আর একটা জিনিস রেখে আসছে, এইভাবে এভাবেই কিন্তু আমাদের মডেল আজকে শাড়ি আর হেয়ার করে ওই রুম থেকে এসেছে। আর দেখো এখানে স্যার নতুন ব্লেন্ডার কিনেছিল, আমাদের কিন্তু সেটাই দেখাচ্ছে। আর এখানে দেখো আমাদের কিন্তু ফেস মেকআপ হয়েই গেছে, আর এখানে আই মেকআপ করছে। আর সেদিন স্যার I মেকআপটা যে করেছিল একদম সফট অ্যান্ড একদম দারুণ সুন্দর করেছিল। আর দেন তারপরে কিন্তু এখানে এক পর এক মেকআপ চলছে, আর আমি কিছুক্ষণ কিন্তু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো লিপস্টিকও পরা হয়ে গেছে। আর তারপরে কিন্তু স্যার কলকা করছিল। আর স্যার সেদিন যে কলকাটা করেছিল জাস্ট ওয়াও হয়েছিল, কারণ একদম অন্যরকম স্যার কলকাটা করেছে। তোমাদের কিন্তু লাস্ট আমি দেখিয়েও দিচ্ছি কলকাটা। দেখো মানে কি স্যার সবসময় ভুরুর ওপর থেকেই কলকাটা করে, কিন্তু আজকে কিন্তু একটু অন্যরকম করার চেষ্টা করেছে। দেখো তোমরা কলকাটা দেখে কেমন জানি হয়েছে জানিও প্লিজ। আর দেন তারপরে কিন্তু চুলের কাজও শুরু করে দিয়েছে। আর দেখো চুলের কিন্তু খোপা করে খোপাতে কিন্তু গাজরা লাগিয়ে তারপরে কিন্তু জুয়েলারিসও পরিয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু আমাদের মডেল একটু তার নাকের নটটাকে ঠিক করছিল, আর স্যার এখানে চেক করছিল কোনটা দিলে বেশি ভালো লাগে। আর দেখো এটা কিন্তু আমাদের ফাইনাল লুক। আর এখানে ব্যাকগ্রাউন্ড সাজানোর ছিল, তো এখানে মডেলকে রেখে তারপরে কিন্তু আমরা চার পাঁচজন মিলে ব্যাকগ্রাউন্ড সাজাচ্ছিলাম, আমি, স্যার, ব্রজদি আর রাজাদা ছিল। আর এখানে দেখা হচ্ছে কোন মুকুটটা মডেলকে বেশি ভালো লাগে। আর দেন তারপরে কিন্তু এই গোল্ডেন মুকুটটাই দেওয়া হয়েছিল। আর তারপরে কিন্তু স্যার অনেক ভিডিও ক্লিক্স করেছিল, লাইভও এসেছিল। আর স্যার এখানে লাইভ করছে, আর আমরা কিন্তু সব স্টুডেন্টরা চুপচাপ বসেছিলাম। আর আমি কিন্তু এখানে রেডি হয়ে বসেছিলাম, কারণ মডেলের সাথে একটু পরে ছবি তোলা হবে, নিজেকে তো একটু ভালো লাগাতে হবে তার জন্যই। আর এখানে কিন্তু অনেক ভিডিও আর ছবি তোলা হয়েছিল, তারপরে কিন্তু আমরাও তুলে নিয়েছিলাম। দাও তোমার। আর আমি কিন্তু লাস্টে কিন্তু ফটো শেয়ার করে দিয়েছি। আর দেন তারপরে আমাদের হচ্ছিল টিফিন, আর আমি এখানে নাগরদোলনা দুলছিলাম। আর এখানে দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছিল, আর আমি অরিও নিয়ে গেছিলাম, আমি কিন্তু সেটাই খাচ্ছি। আর এখানে কিন্তু সেকেন্ড লুকের জন্য এটা এইসব রিমুভ করা হচ্ছে। আর আমি এখানে সোনালিকে একটু নাগরদোলনাতে দুল দিচ্ছিলাম। আর দেন তারপরে কিন্তু এখানে সেকেন্ড লুকের এন্ট্রিটা কিন্তু আজকে এখন মানে এখন বর্তমানের জন্য ব্রজদি করেছিল। আর দেন তারপরে কিন্তু আমি বসেছিলাম, আর এই ব্রজদি এই ভিডিওটা করে দিচ্ছিল আমাকে। এই যে দেখো এটা আমাদের ব্রজদি। আর দেন তারপরে কিন্তু সেকেন্ড লুকের হেয়ার স্টাইলও শুরু হয়ে গেছে। আর দেখো এখানে হেয়ার স্টাইল করছিল স্যার। আর দেখো এখানে কিন্তু হেয়ার স্টাইল কমপ্লিট আর ফুল লুকও কমপ্লিট। কেমন হয়েছে জানিও তোমরা। আমাদের কাছে তো খুব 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 ভালো লেগেছে, একদম মানে জমিদারের গিন্নি, বড় বাড়ির গিন্নির মতো লাগছিল একদম। আর বৃষ্টিদের সাথে মুখটাও কিন্তু একদম ম্যাচ হয়েছিল, আর লুকটাও একদম দারুণ সুন্দর হয়েছিল।
দেন তারপরে কিন্তু সেই সব শ্যুট কমপ্লিট করে দেখো এইভাবে কিভাবে খুলছে, পাঁচ ছয়জনে মিলে যে মানে মেকআপটা যতক্ষণে স্যার করেছিল, আর এখানে কিন্তু পাঁচ ছয়জনে মিলে কিন্তু দু মিনিটে সব রিমুভ করে নিয়েছিল। আর আর আমাদের মডেল মডেল দিদি মানে বৃষ্টি দি, বৃষ্টি দি কিন্তু প্রচণ্ড এখানে কান্না করছিল যে আমি এসব খুলবো না, কারণ বৃষ্টি দিলেও পার্সোনালি খুব লুকটা খুবই ভালো লেগেছিলো। আর সেসব রিমুভ করে কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের খুব দেরি হয়ে গেছে। আর দিদি কিন্তু আজকে আমাদের সাথেই যাচ্ছিলো, চেক পর্যন্ত আমাদের সাথে গিয়েছিলো। আর দেন তারপর কিন্তু আমাদের গাড়িও চলে এসেছিলো, আর আমরা গাড়িতেও বসে পড়েছি। আমি জানি না সেদিন আমি কীভাবে ভিডিওগুলো নিয়েছি, সবগুলো ভিডিও আমি নিয়েছি, রাতের বেলাও আমি ভিডিও করেছি, গাড়িতে বসে বসেও আমি ভিডিও করেছি। আর দেন দেখো এখানে কিন্তু আমরা বাসে উঠেছিলাম আসার সময়, আর বাসে এখানে ভাড়া দিচ্ছে আমার বোন মানে সোনালি। আর এখানে আমরা বাসে উঠেও আমাদের হাসি থামছে না, জানি না আমরা কেন ওই দিন কী হয়েছে আমরা এত হাসছিলাম। আর দেন দেখো তারপরে কিন্তু অটোতে চলে যাচ্ছিলাম আমাদের বাড়ির এখানে। আর এখানে আমরা ভিডিও করছি, আর এখানে দেখছি কাকে কতটা ফর্সা লাগে, আমি লাইটের এখানে ছিলাম। আর দেন আজকে কিন্তু এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, bye bye.